ভাবছেন কিসের আয়োজন চলছে? বোন ফোঁটার আয়োজন চলছে। কি অবাক হচ্ছেন? যেখানে সবাই ভাই ফোঁটা দিচ্ছে, সেখানে আমরা কেন বোন ফোঁটা দিচ্ছি? আসলে আমরা ভাই ফোঁটা কেন দিই? ভাইয়ের আয়ু বৃদ্ধির জন্য কিন্তু ভাই ফোঁটা দেওয়া হয়, কিন্তু বোনের আয়ুর বৃদ্ধির জন্য আসলে কি করা হয়? কিছু কি করা হয়? না, বরং উল্টা বলা হয় ভাই নাকি বোনকে রক্ষা করবে। কেন? কিন্তু আমি মনে করি আমাদের মেয়েদের রক্ষা আমাদের নিজেদেরই করতে হবে। আমরা কেন অন্যের উপর ডিপেন্ড থাকবো যে আমাদেরকে অন্য কেউ এসে রক্ষা করবে, সেটা ভাই হোক আর সেটা বাবাই হোক। তাই তো আজকে আমি বোন ফোঁটার আয়োজন করছি। আমি চাই আমার মেয়েরা দীর্ঘায়ু হোক, সুস্থ থাকুক। শুধু তাই না, তারা যেন নিজেদের রক্ষা নিজেদেরকে করতে পারে, সেটার জন্য কিন্তু আমি আমার বড় মেয়েকে ক্যারাটে শিখিয়েছি, সাইকেল চালানো শিখিয়েছি, এমনকি ভালো সাঁতারও জানে সে।
এই যে যাই হোক, এখন আমরা তিনজন মিলে কাজল পাতা ট্রাই করছি। এই পাতাটার উপর একটু সরিষার তেল মেখে আমরা আগুনের উপরে একটু রেখে দিয়েছি। সো আসলে কাজল হতে চাচ্ছিল না, বাট শেষ মুহূর্তে সামান্য একটু কাজল আমরা করতে পেরেছি। তো এটা দিয়ে আমাদের বোন ফোঁটা হয়ে যাবে।
প্রথমেই আমি তাদের দুজনকে আশীর্বাদ দিয়ে দিচ্ছি ধান দুব্বা দিয়ে। সো বিধাও এর মানে এইরকম ছোট ছোট রিচুয়ালের প্রতি সে অভ্যস্ত আছে, সো এটা তার জন্য নতুন না। বাট নোভা একটু মানে অবাক হয়ে তাকিয়ে আছে এবং স্টিল হয়ে বসেও আছে যে সে আসলে বুঝতে পারছে না যে কি হচ্ছে, বাট কোনো না কোনোভাবে সে জিনিসটাকে অনেক এনজয় করছিল।
এখন হচ্ছে তাদের বাবার টার্ন, তাদেরকে আশীর্বাদ করে দেওয়া। সো সেইভাবেই করছে। এই রিচুয়ালে হয়তো বা তোমরা অনেক কিছুই ভুল ত্রুটি অথবা কিছু মিসিংও ধরতে পারবে, বাট আমি এটা আমার মতন করে করেছি। সো আশা করছি তোমাদেরও ভালো লাগবে। সো এই যে দেখো, তার বাবা বা তাদেরকে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করছে, আর নোভা এত চুপ করে সুন্দর করে বসে আছে, মনে হচ্ছে যে একটা নতুন বউ বসে আছে।
যতটুকু জানি নিয়ম অনুযায়ী ফোঁটা দেওয়ার আগে যাকে ফোঁটা দিবে মানে তাকে একটু সাজিয়ে নিতে হয়, যেমন একটু স্নো পাউডার দেওয়া, মাথায় তেল দিয়ে দেওয়া, তারপর একটু চুলগুলো আঁচড়িয়ে দেওয়া, কপালে চন্দনের ফোঁটা দেওয়া। সো ওই নিয়মটাই বিধা নোভাকে সাজিয়ে দিচ্ছে, আর পরবর্তীতে নোভাও আবার বিধাকে করবে। এখন বিধা নোভার কপালে ফোঁটা দিয়ে দিচ্ছে এবং সে তো আর জানে না কি বলতে হয়, সো আমি বলছি এবং সে সেটা রিপিট করছে। আর ফোঁটা দেওয়ার পরে অবশ্যই গিফট দিতে হয়, সো আগে থেকে আমি গিফট কিনে রেখেছিলাম।
দিবে না।
দিবে।
না।
এটা নোভাকে দাও, তুমিও করো। এটা নোভা, এটা নোভা, সুন্দর নোভা, বিউটিফুল, সুন্দর রাখো এখানে, দেখো রাখো এখানে, সুন্দর রাখি।
Okej.
হ্যাঁ, এবার নোভা বিদাকে দাও তো। নোভা, নোভা এটা নাও তো, এটা নাও তো, এটা নাও, এখান থেকে একটু নাও। বিদা এদিকে সামনে, মেখে দাও। এই যে এদিকে, এই যে সুন্দর। চুলগুলো সরো।
Men då måste du dra lite taget av dem.
এটা দিয়ে মাথা ছেড়ে দাও তো। আসো এদিকে, এই তো, গুড, সুন্দর।
হ্যাঁ, তুই বসে বসে সবকিছু নিয়ম সুন্দর মতো করতেছে।
এদিকে, এদিকে। এই যে গুড, ব্রাভো নোভা। নোভা একটু তেল নাও তো, এখান থেকে তেল দাও তো, বিদার মাথায় দাও তো।
আর তো বলো দেখি, বলবো, বলে।
ব্রাভো। হ্যাঁ, বোনের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়ল কাটা, যমুনা দে ইয়া
Okej.
No বিদাকে দাও এটা, নোভা বিদাকে দাও।
বলো বিদা খা।
নাও করো। আরেকটা ক্রমা করে দাও, ক্রমা দাও, বিদা ক্রমা।
পাতেন খাও তো, ওই তো খাওয়াই দিতেছে।
খাও খাও
তো বিদাকে বাতেন দাও, বিদা খাবে, বিদা বাতেন খাবে।
বিদা বাচ্চা খাইয়ে দাও, খাইয়ে দাও বিদাকে, খাইয়ে দাও বিদাকে, খাইয়ে দাও।
খাও তুমি,
এদিকে এদিকে এদিকে।
বলো খাও।
মানে এটা হচ্ছে ভালোবাসা, নিয়ম মতো এটা ভালোবাসা যে একজন আরেকজনকে টেক কেয়ার করবি। এটা এটা বিদাকে দাও, এটা বিদা, এটা বিদা।
এটা বলো, এটা বলো, নাও বিদা, বলো। Wonderful,
Yes, bravo, bravo,
wonderful.
bravo, wonderful. সুন্দর করছেন না
ও তো খুব সুন্দর করে বসে বসে সব করলো।
তুমি খাবে কিটা বলতো?
কি?
ওপেন কর।
Italierna! Mascara eller?
তুই চাইছিলি এটা?
Jag hoppas gått violence.
মমে কই? মিষ্টি রে, মিষ্টি একটু নিয়ে তা। ওর মিষ্টি হয়
যাও যাও, এসো, দাও দাও, পুরো
আমার একটা দৌড় দৌড় শয়তান।
দাও দাও।
ফু দিতে না।
আচ্ছা, আমি না ছোট বোন, আমি না তোরে না দিব। ছোট বড় বলতে কেউ না কিছু নাই, সবাই সবাই দাম দেয়। এই জন্য একটা ফুটা দিয়ে দিই তোরে, আমি দিয়ে দিলাম, ঠিক আছে? বোনের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দে যমকে ফোঁটা, আমি দিই আমার বোনকে ফোঁটা। এই যে নে, তোরে খাওয়াই, তোরে খাওয়াই জিলাপি। আক করতেই। এই যে আমি খাই, তুই দেখ। না, তুমি একটু খাও, একটু খাও। মিষ্টি মুখ করে দে। মিষ্টি মুখ করে দিলাম। বেশি মিষ্টি, তেমন খাওয়ার মজা হচ্ছে না, বেশি মিষ্টি।
তোমরা দেখতেই পেরেছো যে আমরা কি সুন্দর করে বোন ফোঁটার আয়োজনটা আমরা কমপ্লিট করেছি। সো এখানে কিন্তু বিধান বা দুজন দুজনকে কিন্তু ফোঁটা দিয়েছে। সো আমি মনে করি যারা ভাই ফোঁটার আয়োজন করে ভাইদেরও উচিত বোনদেরকে ফোঁটা দেওয়া। যেই বিশ্বাসে বোনেরা ভাইদেরকে ফোঁটা দেয়, সেই বিশ্বাস নিয়েই ভাইদের উচিত বোনদের ফোঁটা দেওয়া। তাহলে কিন্তু একজন আরেকজনের পাশে থাকাটা কিন্তু সুন্দর হয়। সো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। সো তোমরা ভালো থাকো, আশেপাশে মানুষদেরকে ভালো রাখো।